আমার লেখক জীবন চব্বিশ পঁচিশ বছর এরকম হবে উনিশশো সাল থেকে আমি আমার বই প্রকাশিত হওয়া শুরু করেছে এবং উনিশশো সালে আমার তিনটি বই প্রকাশিত হয় এরপর থেকেই আমার যাত্রা শুরু বর্তমানে দু সাল পর্যন্ত আমার প্রায় সত্তরটি বইয়ের কাছাকাছি বই হয়ে গেছে এখানে গল্প উপন্যাস প্রবন্ধ শিশু বিষয় নারী বিষয় সব ধরনের মোটামুটি স্পর্শ করে গিয়েছি এবং আমি গান গান লিখি গান নিজে গাওয়ার চেষ্টা করি গাই সুর করি আহ ইত্যাদি ইত্যাদি তো বই লিখতে গিয়ে একটা সময় অনেকগুলো ভালো ভালো প্রকাশন থেকে আমার বই এসেছে তো এই প্রকাশনগুলোতে বই লিখতে লিখতে যখন আমার প্রায় আঠারো কিংবা কুড়ি বছর হয়ে গেছে তখন ভাবলাম যে এতগুলো বই লিখে ফেলেছি এখন এই প্রকাশনার জগতে সবকিছু কিছু নিয়েই আমার মোটামুটি একটা ধারণা হয়ে গেছে তো এখন আমি নিজেই নিজের একটা প্রকাশনী আমি করতে পারি যেহেতু বইয়ের প্রোডাকশন নিয়েও আমার ধারণা হয়ে গেছে বলেন ভিতরের প্রোডাকশন দিয়ে তা বলেন এবং লেখা তো একটা সবচেয়ে বড় বিষয় যে লেখকের সবচেয়ে বড় গুণ হচ্ছে ভালো লেখা তো আমি চিন্তা করলাম যে আমি যদি বই করি আমি ভালো বই করতে পারবো ভালো প্রোডাকশন দিতে পারবো তখন আমি জুই প্রকাশনী যাত্রা শুরু করলাম আমার সবগুলো বই আমি এখানে নিয়ে এসেছি সঙ্গে আমার ষোলো বছরের পত্রপত্রিকা বড় বড় পত্রপত্রিকা লিখেছি এগুলো নিয়ে প্রথমে আমি গল্প সমারোহ করেছি এরপর শেষে তেইশ চব্বিশ বছর এসে আমি আমার প্রবন্ধ সামগ্রীগুলো করলাম এটি বারোশো পৃষ্ঠা বারোশো পৃষ্ঠা এবং চুয়াত্তর ফর্মা এখানে চব্বিশ বছরের সব প্রবন্ধ আছে এরপরে করলাম উপন্যাস সমগ্র সে একই বছরে উপন্যাস সমগ্র করেছি উপন্যাস সমগ্র আটশো পৃষ্ঠা এখানে যতগুলো উপন্যাস আমার সবগুলো একই বাক্সে আমি লিপিবদ্ধ করেছি তারপর আরো শ্রেষ্ঠ গল্প উপন্যাস ও আমি গত বছর এটা করেছি তো এভাবে চলতে চলতে এ জগতে মোটামুটি পাঠক শ্রেণী আমার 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 সৃষ্টি হয়ে গেছে পুরো বাংলাদেশে পাঠক আছে এবং লেখকদের সঙ্গেও সেরকম লেখক গবেষক সব শ্রেণীতে একটা যোগাযোগ তৈরি হয়ে গেছে সেই সঙ্গে দেশের বাইরেও আমার সেই পরিচিতিটা এসে গেছে এটা কাজের মাধ্যমে নির্ভূর তো কেউই নয় তার কারণ একজন লেখককে নির্ভর হতে হয় লিখতে গেলে তার যেতে হবে তো এই জিনিসটা যে লেখক আয়ত্ত করতে পারবে বা রক্ত করতে পারবে সেই লেখক হিসাবে একজন পরিপূর্ণ লেখক হয়ে উঠবে আমি মনে করি এবং সেইটুকুর জন্য প্রচুর পড়াশোনার দরকার পড়াশোনার দরকার কাজ করার দরকার লেখার দরকার লেখার দরকার সব ধরনের বই পড়বে সব ধরনের বই পড়ার পর সেটা সে যখন আত্মস্থ করতে পারবে এবং লিখতে লিখতে যখন বুঝতে পারবে যে হ্যাঁ এটা একটা লেখা হয়ে দাঁড়িয়েছে এবং অন্যান্য ভালো লেখকদের আসছে একটা ভালো লেখার কিন্তু অবশ্যই এটা কাঠতি আছে এবং পাঠক আছে লেখক যদি নাও সামনে আসে পেছনেও থাকে পাঠক নিজেরাই এসে সেই বই সংগ্রহ করে নিয়ে যাবে এবং শুধু পাঠকরাই নয় বিভিন্ন লাইব্রেরিতে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে এই লেখা যাবে এটা কখনো কাউকে পুশ করতে হবে না কিংবা দিতে হবে না এই বইটা পাঠক খুঁজে খুঁজে বের করে নিয়ে যাবে লেখা নিয়ে অনেক কথা বললাম কারণ এটাই এর মধ্যে আমরা বেঁচে আছি এবং এটাই আমাদের জীবন জীবনের অংশ বাকি সময়টা করতে আপনারা আমার আমাকে সহযোগিতা করবেন যারা আছেন আমার সিনিয়র জুনিয়র সবাই কারণ আপনাদের মাঝে আমি বেঁচে থাকবো আমার পরিবারের বাইরেও এখন পুরো বাংলাদেশে আমার পরিবার। তো একজন সবাই ঠিক সবাই ভালোবাসে তো আপনারা আমাকে অনুপ্রেরণা জোগাবেন আমি বাকি জীবনে যতদিন আছি ততটুকু আমি আমি আমার মনের ইচ্ছায় লিখে যাব এবং পাঠকের যে একটা চাহিদা আছে আমি দু চার দিন না লিখলে আমি সেটা বুঝতে পারি দু চার দিন আড়ালে থাকলেই পাঠকরা আমাকে নক করতে থাকেন আমার লেখা কোথায় এইটুকুই আমার সার্থকতা